আরে ভাই কি ব্যাপার, এই ট্রলি ট্রলি নিয়ে কই যেতেছেন আপনি?
ভাই এটি ফ্রি, সব সব ফ্রি ভাই।
ফ্রি দিবেন মানে কি, না কিনলেও ফ্রি?
ভাই কিনলে ফ্রি ভাই, আজকে কিনলে ফ্রি।
কিনলে ফ্রি?
ছিয়াশি পিসের ডিনার সেট কিনলে আজকে আকর্ষণীয় ব্লেন্ডার সেট ফ্রি, না কিনলেও ভাই ফ্রি আছে ভাই, না কিনলেও ফ্রি আছে ভাই।
আচ্ছা, আবার না কিনলেও নাকি ফ্রি আছে? না কিনলেও ফ্রি আছে। এই যে ট্রলি, এইটার কি?
এই ট্রলি, এই ট্রলি দিয়ে তুমি আজকের এই ছিয়াশি পিসের ডিনার সেটের প্রাইস যে বলতে পারবে তার জন্য গিফট, এটা গিফট থাকবে ভাই।
আচ্ছা, এইটা গিফট। আর যারা কিনবে
যারা ডিনার কিনবে তাদের জন্য এই ফোর পিসের ব্লেন্ডার সব একদম ফ্রি, ব্লেন্ডার ফ্রি একদম ভাই।
ব্লেন্ডার থাকবে ফ্রি। কি ডিনার সেট আনছেন?
এই যে আকর্ষণীয় একটি ডিনার সেট লিয়েছে ভাই, আঙ্গুর ভাইরাল, যেই ভাইরাল, এই ভাইরাল ডিজাইন এটা থাকবে
এই যে সেই ভাইরাল আঙ্গুর পাতা। আচ্ছা, এই ডিনার সেট আজকে থাকবে ছিয়াশি পিস।
ছিয়াশি পিসের ডিনার সেট।
আচ্ছা, এই এইটা কিনবো,
এটা কিনবেন, এদিক থেকে ব্লেন্ডার পাবেন একটা করে ফ্রি ভাই, একটা ফোর পিসের নিয়ামা ওসাকা জাপান, এটা থাকবো, এটা হলো ফ্রি, এটা থাকবো ফ্রি, এটাও থাকবো ফ্রি ভাই।
ব্লেন্ডার একটা করে ফ্রি। আচ্ছা, এই যে ওসাকা জাপান, এইটা থাকবে ফ্রি, এইটাও থাকবে ফ্রি, এইটাও থাকবে ফ্রি।
আজকে খালি ছিয়াশি পিসের ডিনার সেট যেই কিনবে আমাদের প্রবাসী ভাই ও বোনেরা, সবার জন্য থাকবে একটা করে গিফট।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, শুধু প্রবাসী?
শুধু প্রবাসী না ভাই, আমাদের বাংলাদেশে যত প্রবাসী থেকে শুরু করে আম পাবলিক যারা আছে, সবারদের, দেশি বিদেশি যারা আছে, সবাদের জন্য, সবার জন্য থাকবে একটা করে ব্লেন্ডার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, দেশি বিদেশি যারা আছে। আচ্ছা। আচ্ছা, যেটা বলছিলাম ছিয়াশি পিসের ডিনার সেট। অনেকেই ভাবতেছেন একটা ডিনার সেট কিনবো, কিন্তু এতদিন পর্যন্ত আমরা দেখাচ্ছিলাম একশো পিস, দেড়শো পিস, দুইশো পিসের ডিনার সেট। আজকে থাকবে ছিয়াশি পিসের ডিনার সেট, এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত একেবারে ডিসকাউন্ট প্রাইস তো থাকবেই, ঈদ ধামাকা।
অবশ্যই অবশ্যই ভাই, আজকে ঈদ ধামাকা থাকবে আজকে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই সন্দীপ ক্রোকারিজ ভাইয়া, এটা হচ্ছে ভাই ডিনারের সমুদ্র ভাইয়া, ডিনারের সমুদ্র।
সন্দীপ কুকারিজ। আচ্ছা, রাইট।
এখানে যে না নিতে পারবে ডিনার, আল্লাহর রহমতে দিনের কোথা থেকে নিতে পারবে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আজকে এই যে ছিয়াশি পিস সাজিয়েছেন যেন সবাই নিতে পারে।
সাজিয়েছি জি আলহামদুলিল্লাহ, সবাই যাতে নিতে পারে এমনই এক ডিনার সেট আনছি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ভাইরাল আঙ্গুর পাতা।
ভাইরাল আঙ্গুর পাতা।
যারা ভাবতেছেন একটা ডিনার সেট কিনবো কিনবো কিন্তু একটু কম দাম হলে কিনবো, আজকে এই ছিয়াশি পিসের ডিনার সেটটা আপনারা নিতে পারবেন।
অবশ্যই ভাইয়া,
ওকে, প্রবাসী আছে আমাদের সাথে, সারিয়া রিমন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
একদম ভাইয়া সবাই যুক্ত হবেন। আজকে কি জানেন ভাইয়া, আজকে আকর্ষণীয় কি জিনিস, এটার ভিতরে যে কালার গুলো দিছি না ভাইয়া, এটার ভিতরে আট থেকে দশটা কালারও আছে ভাইয়া, আট থেকে দশটা কালার আছে।
কি জিনিস? আচ্ছা, আট থেকে দশটা কালারও আছে।
এই একটা আছে স্বর্ণকমল, এটা থাকবে ছিয়াশি পিস।
আচ্ছা, স্বর্ণকমল ছিয়াশি পিস। আচ্ছা, ছিয়াশি পিস।
এই একটা আছে লতা, এটাও ছিয়াশি পিস থাকবে। এই একটা আছে সুরমা কালারের ভিতরে, এটাও থাকবে হচ্ছে ছিয়াশি পিসের।
আচ্ছা, সুরমা কালার ছিয়াশি পিস।
মেসির ফুটবল, এটাও থাকবে ছিয়াশি।
মেসির ফুটবল ছিয়াশি পিস।
এই একটা আছে কদম ফুল, এটাও থাকবে ছিয়াশি, যেটার কথা না বললেই হয় না, আঙ্গুর পাতা ভাইরাল কালার, এটাও থাকবে ছিয়াশি।
কদম ফুল ছিয়াশি পিস। আঙ্গুর পাতা। আচ্ছা আচ্ছা, মহারাজা।
তার সাথে থাকছে এইটা একটা, এটাও থাকবে হচ্ছে কালোর ভিতরে সাদা লতা, এটা থাকবে ছিয়াশি পিস।
আচ্ছা আচ্ছা, ছিয়াশি পিস।
এই যে একটা ভাইরাল সেই ভাই, এটা কি বলে এটা রে?
আচ্ছা, কালো গোলাপ ফুল।
হ্যাঁ আরে ভাই, এটা নাম পড়তে পড়তে ভাই ভুলে গেছিলাম গা ভাই।
আচ্ছা, খায়রুন সুন্দরী।
খাইরুল সুন্দরী ভাই, এই খাইরুল সুন্দরী থাকবে ছিয়াশি পিস।
আচ্ছা, ছিয়াশি পিস।
ভালোবাসার সেই কালার, এটাও থাকবে ছিয়াশি।
টিউলিপ ফুল। আচ্ছা, প্রবাসী আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন।
জি আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাইদের জন্য সবচেয়ে বড় সালাম, কারণ ভাই কোরবানি ঈদ সামনে আসতেছে, আপনাদের জন্য সবচেয়ে বড় আজকের একটা ধামাকা অফার নিয়ে আসছি।
আচ্ছা, কোরবানি ঈদ, রাইট। আচ্ছা,
এটা হচ্ছে ছিয়াশি পিসের ডিনার সেট।
যারা কিনবে
যারা কিনবে তাদের জন্য নিয়ামা নিয়ামা কোম্পানির ব্লেন্ডার একটা থাকবে, ফোর পিস ফ্রেশ জুসার।
নিয়ামা, এটা দিয়ে এটা দিয়ে কি কি করবে?
ভাই এটার ভিতরে আল্লাহ দুনিয়ার সবকিছু করতে পারবে, জুস করতে পারবে।
আচ্ছা, ফ্রেশ জুসার আছে, পেস্ট করতে পারবে।
ভাই এই যেদিকে আমি আপনারা খোলা সেই দেখাই, এটা দিয়ে করতে পারবেন আপনি fresh juice, fresh juice করতে পারবেন।
আচ্ছা, এই যে খোলা fresh juice, আচ্ছা
এটার ভিতরে করতে পারবেন আপনি ভিজা মশলা, এটা করতে পারবেন।
ভিজা মশলা, শুকনা মশলা, আর এইটা হচ্ছে মটরটা।
এটার ভিতরে শুকনা মশলা করবেন। ভাই মোটরে দেখছেন মোটরটা কত হেভি, দুইটা স্পিড আছে, একটা আছে পালস, এই তিনটা সিস্টেম করা আছে এটার ভিতরে।
আচ্ছা ওকে, আচ্ছা এইটা তো হচ্ছে ডিনার সেট কিনলে ফ্রি পাবে।
এটা ডিনার সেট কিনলেই ফ্রি ভাইয়া।
এবং এই যে যে ট্রি সেটটা আছে, ট্রে সেটটা আছে,
এইটা হচ্ছে কি এই ট্রেটা, এই ট্রেটা দিব ভাই হচ্ছে আমাদের এই আজকের এই ছিয়াশি পিসের যে ডিনার সেট, এটার প্রাইস যে বলতে পারবে তার জন্য থাকবে হচ্ছে আজকের এই এই ট্রলিটা ফ্রি, একদম ফ্রি থাকবে ট্রলিটা, একদম ফ্রি থাকবে ট্রলিটা।
আচ্ছা আচ্ছা ট্রেটা, আচ্ছা এই ট্রলিটা ট্রলিটা থাকবে একবারে ফ্রি। যারা কমেন্ট করে বলতে পারবেন ছিয়াশি পিসের ডিনার সেট আজকে কত হবে। দর্শক একেবারে ছিয়াশি পিস, অনেকেই মোটামুটি জানেন প্রাইসটা, চট করে আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলেই কিন্তু আজকে গিফট পেয়ে যাবেন। সাজিম আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছেন। ওমান থেকে আছে মোর্শেদ ভুইয়া, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা কিন্তু শেয়ার করতে হবে।
আজকের ভাইয়া শেয়ারকারীদের জন্য সবচেয়ে বড় ধামাকা ভাই, শেয়ারকারীদের জন্য ভাই লিয়ে আইছি কি যেখানে দেখছেন, এটা হইলো সবার ট্রে সেটের, এটা এটা হইলো সবার লাস্টে যে তিন নাম্বার শেয়ারকারী তার জন্য থাকবে এটা।
কি আছে? আচ্ছা ট্রে সেট, আচ্ছা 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 দুই নাম্বার, দ্বিতীয় শেয়ারকারী, আচ্ছা এইট, আচ্ছা আঠারো ইঞ্চি,
এটা হচ্ছে দুই নাম্বার শেয়ারকারী, দ্বিতীয় শেয়ারকারী। আর এই একটা থাকবে সবচাইতে বড় সাইজের আঠারো ইঞ্চি ডিশ, এটাও থাকবে হচ্ছে সবচাইতে বেশি যে শেয়ার করবে তার জন্য থাকবে হচ্ছে এই একটা ট্রে, এই প্রথম শেয়ারকারী থাকবে এইটা, দ্বিতীয় শেয়ারকারী হচ্ছে এইটা, তারপরে থাকবে তৃতীয় যে শেয়ারকারী থাকবে তার জন্য থাকবে হচ্ছে এই একটা।
আচ্ছা এটা হচ্ছে প্রথম শেয়ারকারী। আচ্ছা প্রথম শেয়ারকারী এইটা, দ্বিতীয় শেয়ারকারী মিডিয়ামটা, আর তৃতীয় শেয়ারকারী। আচ্ছা ওকে, আমরা একটু
কেউ যদি আলাদাভাবে এই ট্রে সেটটা যদি নিতে চান সেটাও বিক্রি আছে, দাম কত জানেন?
আচ্ছা আচ্ছা কত?
মাত্র দশ হাজার দুইশো টাকা, অনলি দশ হাজার দুইশো টাকা।
দশ হাজার দুইশো।
এই ঈদের অফার একে শুধু আলাদাভাবে যদি কেউ এই ট্রে সেটটা নিতে চান অনলি মাত্র দশ হাজার দুইশো টাকা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা চাইলে ট্রেসেট কিনতেও পারবেন, শেয়ার করে কিন্তু জিতেও নিতে পারবেন।
আলাদাও নিতে পারবেন। আপনি শেয়ার করে নেন। আপনারা যারা কিনতে না চান তারা অবশ্যই অবশ্যই শেয়ার করে জিতে নেন, জিতে নেন শেয়ার করে,
আচ্ছা জিতে নেন। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে দেখেন ছিয়াশি পিসের ডিনার সেট দেখাচ্ছি, ব্লেন্ডার কিন্তু ফ্রি পাবেন। তবে এইটা কিন্তু ভাইরাল সেই আঙ্গুর পাতা ডিনার সেট, কারণ এইটা কিন্তু সবাই কিনে, কারণটা হচ্ছে কালারটা যেরকম সুন্দর, ভিতরে কিন্তু একটা গোল্ডেন কালার প্রিন্ট করা আছে।
একদম ফ্রি। আঙ্গুর পাতা ভাইরাল থাকবে এটাই। কালারটার করলাম একটা গোল্ডেন একটা প্রিন্ট করা আছে, গোল্ডেন লতা দেওয়া আছে, এটা প্রিন্টের ভিতরে গোল্ডেন লতা দেওয়া আছে।
আচ্ছা এই জন্যই কিন্তু আসলে এটা ভাইরাল। আর এটা কিন্তু সেই আকিজ সিরামিক্স, এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু।
এটা হচ্ছে আকিজ গ্রুপের পিওর পোর্সিলিন, আর এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে পোর্সিলিনের ভিতরে সবচাইতে বেটার কোয়ালিটির এটার ভিতরে যেটা।
আচ্ছা পিওর পোর্সেলিন। আচ্ছা
আর এটা করলাম আপনার যে প্রিন্ট, এই প্রিন্টের জন্য করলাম আজকে আকর্ষণীয় একটা জিনিসই দেখাবো।
আচ্ছা কি দেখাবেন?
এই প্রিন্ট বলে নাকি অনেকজনে নাকি বলে কি প্রিন্ট বলে চলে যায় প্রিন্ট, প্রিন্ট আজকে উঠে যায় না, এই উঠানো জিনিস আজকে দেখাবো যে উঠবে কিভাবে।
উঠে যায়। আচ্ছা আচ্ছা দেখেন দেখেন, মানে এটা কিন্তু ঘষতেছে।
ভাই, এটা দেখছেন, এটা করলাম জিনিস একদম পিওর জিনিস। এটার যে লতাটা করা না ভাইয়া, এই লতাটা করলাম গোল্ড প্লেট করা, একদম গোল্ড প্লেটিং করা।
আচ্ছা, গোল্ড প্লেটিং করা লতার ভিতরে।
এটাও করলাম থাকতেছে এই যে সেম টু সেম জিনিস এটা ভাইয়া।
আচ্ছা, এইখানে এইখানে ঘষেন
এটা মনে করবে না যে এটা এটা কি ভাই আমার আলাদা প্রিন্ট বানানো, না ভাই আলাদা নাই।
না, তারপর বড়টা ঘষছেন ছোটটা ঘষেন,
এই যে দেখেন ভাই, বড়টা যেরকম আছে ছোটটা সেরকমই থাকবো ভাই, কারণ কোম্পানির ভাই এটা হিট প্রিন্ট করা, হিট প্রিন্ট করা।
সেরকমই থাকবে। হিট প্রিন্ট।
এটা আপনার ওভেনে দিবেন, মাইক্রো ওভেন মাইক্রো ওভেনে দিবেন, ডিশ ওয়াশ ফ্রিজার সম্পূর্ণভাবে দিতে পারবেন আপনি, সব কিছুর ভিতরে দিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, সবকিছুতে দেওয়া যাবে। এবং এটা এত হেভি, এটা কিন্তু আমাদের যে বাঘা ভাই আছে উনি কিন্তু এটা চুলায়, গ্যাসের চুলায় বসেও কিন্তু রান্না করে দেখাইছে।
অবশ্যই অবশ্যই ভাই, ইলেকট্রিক যে চুলা, এই চুলার বসে ভিতরে বসায়ও রান্না করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এতটাই হেভি।
এ অনেক হেভি, অনেক।
আচ্ছা, কালার কিন্তু আছে আট থেকে দশটা।
সেটা
ওকে, শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন, অনেক প্রবাসী ভাই কিন্তু আমাদের লাইভগুলো দেখেন, প্রবাসী ভাইদেরকে বলবো কমেন্ট করার জন্য কোন জায়গা থেকে দেখছেন।
ভাই আমাদের লাইভ অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইদের জন্য সবচাইতে বড় ধামাকাই থাকছে হচ্ছে এই একটা ডিনার সেট ছিয়াশি পিসের।
আচ্ছা আচ্ছা
ভাই ও বোনেদের জন্য সবচাইতে বড় ধামাকা আমাদের।
আচ্ছা, এমন একটা প্রাইস থাকবে, প্রাইস শুনে কিন্তু চোখ কপালে উঠে যাবে।
অবশ্যই অবশ্যই হবে, অবশ্যই।
আচ্ছা, সাথে কিন্তু একটা ব্লেন্ডার গিফটও আছে আবার।
এটার সাথে কিনবেন একটা করে ব্লেন্ডার গিফট পাবেন।
আচ্ছা, একটা করে।
এটা যেই নিবে সে আমাদের বাংলাদেশের ভাই হোক বা প্রবাসী ভাই হোক, যেই হোক, এই অফারটা থাকবে কতক্ষণ জানেন?
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাই হোক। আচ্ছা, কতক্ষণ?
মাত্র আঠারো ঘন্টার জন্য, মাত্র আঠারো ঘন্টার জন্য এই অফারটা থাকতেছে।
আঠারো ঘন্টা, মাত্র আঠারো ঘন্টার জন্য থাকবে এই অফার। যারা নিতে চান ভাই, আঠারো ঘন্টা না, আপনি চব্বিশ ঘন্টা করে দিয়েন।
ভাইয়া কোম্পানি দিছে বারো ঘন্টা, আমি নিজের থেকে দিছি আরো ছয় ঘন্টা, যে আলহামদুলিল্লাহ দিলাম।
আচ্ছা, আমি আরো ছয় ঘন্টা বাড়িয়ে দিতে বলতেছি, তাহলে চব্বিশ চব্বিশ
রাশেদ ভাই যেহেতু বলছেন, আপনার জন্য অবশ্যই অবশ্যই এই অফার থাকবে চব্বিশ ঘন্টার জন্য বহল, চব্বিশ ঘন্টার জন্য।
চব্বিশ ঘন্টা। আচ্ছা ওকে, এখন আমরা জানবো যে এই ছিয়াশি পিসে কি কি আছে। আপনারা একটা ক্লু দিয়ে দেন ভাই, কত টাকার মধ্যে হইতে পারে এই দামটা?
এক ক্লু দিয়ে দিলে কলাম সবাই জেনে যাবো
না, কত টাকার মধ্যে? কি পনেরো হাজারের মধ্যে, বিশ হাজারের মধ্যে?
ভাই। বিশ হাজারের নিচে,
বিশের নিচে, পনেরোর নিচে না, আঠারোর নিচে, আঠারোর নিচে থাকবে, সতেরোর নিচে না, এক পনেরোর নিচে থাকবে।
আঠারোর নিচে, সতেরোর নিচে, তা হইব না, পনেরো নিচে ভাই, পনেরো নিচে থাকবো ভাই।
আচ্ছা, পনেরোর নিচে কিন্তু থাকবে এক ছিয়াশি পিসের ডিনার সেট।
আজকের এই ডিনার থাকবে হচ্ছে প্রাইস যে বলতে পারবে তার জন্য কইলাম একটা trolley, Trolley gift থাকবে।
trolley. আচ্ছা, ট্রলিটা থাকবে গিফট।
যে এই ছিয়াশি পিসের ডিনার সেটের যে শেয়ারকারী, তিনজন শেয়ারকারীর জন্য থাকতে হচ্ছে এরকম তিন সাইজের তিনটা ট্রে সেট থাকবে, তিন সাইজের তিনজন ট্রে পাবেন তিনটা, হ্যাঁ এরকম থাকবে তিনটা ট্রে সেট।
আচ্ছা আচ্ছা, তিনটা ট্রে থাকবে। আচ্ছা, তিনটা ট্রে থাকবে। ওকে, আপনারা শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, অবশ্যই অবশ্যই গিফট পেয়ে যাবেন, কারণ এটা হচ্ছে প্রবাসী কুকারেজ।
ভাই আমি চাই না অবশ্য কেউ আমার থেকে জিনিস খুশি মনে নেও, আমি চাই না যে বেজার হয়ে কেউ নেও।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই অবশ্য যে শেয়ার করেন, শেয়ার করে আপনার ভালো জিনিস আমি আপনাকে প্রদান করি।
রাইট।
এই লাইভের ভিতরে যে নাকি বলতে পারবে যে এই ছিয়াশি পিসের ডিনার সেটের প্রাইসটা কত, আমি খুশিতে খুশিতে অবশ্য তার বাসায় এটা দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত হবে এই এই ট্রলিটা?
এই ট্রলিটা বাসায় দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, তাহলে এখন জেনে নেই কি কি আছে।
এই যে এটার ভিতরে পাবেন হচ্ছে এটা হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চির ডিনার প্লেট, সাড়ে দশ ইঞ্চি।
প্লেট। আচ্ছা, সাড়ে সাড়ে দশ ইঞ্চি,
এটা থাকবে হচ্ছে ছয়টা।
ছয়টা।
তার সাথে থাকবে হচ্ছে নাস্তার জন্য যে প্লেট, নাস্তার জন্য প্লেট থাকবে হচ্ছে ছয়টা, এটাও থাকবে ছয়টা।
আচ্ছা, নাস্তার প্লেট থাকবে ছয়টা।
দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে।
বাসায় যখন নাকি মেহমান আসে তাদেরকে আগে দিতে হয় চা, এই চায়ের জন্য কাপ থাকবে হলো ছয়টা, ছয়টা পিস থাকবে হচ্ছে ছয়টা।
আচ্ছা, কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা।
এগুলো প্রত্যেকটার ভিতরে করলাম হলোগ্রাম করা আছে আকিজ গ্রুপে।
দেখেন আকিজ গ্রুপের।
আর প্রিন্ট কাপের ভিতরে যেমন দেখতেছেন, প্রিন্টের ভিতরে same to same print পাবেন, সেম প্রিন্ট থাকবে।
আচ্ছা, same to same print থাকবে।
দিয়ে দিলাম ছয়টা কাপের সাথে ছয়টা পিস দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ওকে দিয়ে দিলাম।
বাসা বাড়িতে এখন পেলাম বর্তমানে আসে গরমের সিজন তো অতিরিক্ত ভাই, ফিরনি পায়েস টায়েসের জন্য, আইসক্রিমের জন্য, আইসক্রিমের জন্য দিয়ে দিব ভাইজান, আইসক্রিমের জন্য দিয়ে দিব।
রাইট। আর বাচ্চা বাচ্চারা কিন্তু আইসক্রিম খাওয়ার বায়না ধরে, আলাদা আছে। আচ্ছা
এটা থাকতে হচ্ছে ফিরনি পায়েসের জন্য ছয়টা বাটির সাথে থাকবে ছয়টা চামচ, চামচ দিয়ে হচ্ছে খাবেন, খালি খাবেন।
আচ্ছা, ছয়টা বাটি ছয়টা চামচ। আচ্ছা, খালি খাবে।
এটা থাকবে হচ্ছে ছয়টা।
এইটা থাকবে ছয়টা।
এটার ভিতরে থাকছে হচ্ছে আইসক্রিমের জন্য, বাচ্চারা যেটা সবচেয়ে বেশি পছন্দ করে আইসক্রিমের জন্য, এটাও থাকবে হচ্ছে ছয়টা।
আচ্ছা, আইসক্রিমের জন্য। আচ্ছা, এইটা থাকবে ছয়টা, চামচও থাকবে ছয়টা।
এটার সাথে চামচ থাকবে ছয়টা, চামচও থাকবে ছয়টা। দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে।
বাসা বাড়িতে এখন পেলাম গরমের সিজন প্রচুর ভাইয়া, পানি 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 ভাই, পানি খাওয়ার জন্য এটাও থাকবে হচ্ছে ছয়টা গ্লাস থাকবে, ছয়টা থাকবে।
আচ্ছা, চায়ের, আচ্ছা গ্লাস থাকবে ছয়টা। ভাই চায়ের কাপ দেখাইছেন, কিন্তু ঢালবো কি দিয়া?
জি ভাইয়া, ভাই ঢালবো তো অবশ্যই জিনিস আছে তো, চায়ের জন্য ঢালার জিনিস অবশ্যই আছে।
জিনিস আছে? এই যে দেখেন টিপট।
এটা থাকবে হচ্ছে টি পট, ঢাকনা সহ থাকবে দুই পিসের, এটা একটা থাকবে।
আচ্ছা, টিপট ঢাকনা সহ থাকবে দুই পিস।
এটা হলো যে তাহিরি ভাইয়ের কি জানি বলে, কয় ঢেলে দে ভাই, আমরাও ঢেলে দিব অবশ্যই, বাসা বাড়িতে নিয়েও ঢেলে দিবেন।
আচ্ছা, ঢেলে দেই। আচ্ছা আচ্ছা, ঢেলে দিবেন।
চায়ের জন্য থাকবে হচ্ছে টি পট, ঢাকনা সহ টু পিস।
আচ্ছা, ঢাকনা সহ টু পিস। ওকে, প্রবাসী ভাইরা আপনারা একটু কমেন্ট করেন কোন জায়গা থেকে আছেন।
যারা নাকি অতিরিক্ত, অবশ্যই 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 কমেন্ট করেন ভাইয়া, যারা নাকি অতিরিক্ত ডায়াবেটিস যাদের নাই তারা হচ্ছে চিনিটা খায় বেশি, এই সুগারের জন্য ঢাকনা সহ পট থাকবে হচ্ছে একটা, ঢাকনা সহ টু পিস।
আচ্ছা, দুধ। আচ্ছা আচ্ছা, সুগার পট থাকবে। আচ্ছা, ঢাকনা সহ। আচ্ছা, মিল্ক পট।
এটা থাকে হচ্ছে যারা নাকি অতিরিক্ত দুধটা খায় মিল্কের, এটা থাকবে হচ্ছে একটা।
আচ্ছা, দেখেন গ্লেজ কি দিচ্ছে, ও রে।
ভাইয়া এটা শাইনিং এর জন্য ভিতরে করলাম প্রিন্টের ভিতরে করলাম গোল্ড প্লেটিং কাজ করা, প্রতিটা পাতার ভিতরে করলাম গোল্ড প্লেটিং এর কাজ করা আছে, এক্সপোর্ট কোয়ালিটি রেট।
রাইট রাইট, এবং এক্সপোর্ট কোয়ালিটি কিন্তু এগুলা।
এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় গর্ব ভাইয়া, আমাদের দেশি প্রোডাক্ট বাইরে এক্সপোর্ট হয়, এটা আমাদের গর্ব অবশ্য অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, গর্ব, অবশ্যই গর্ব। আচ্ছা, এটা তো পাইলাম।
দিয়ে দিলাম। এটার ভিতরে থাকতেছে হচ্ছে ফিন্নি পায়েস টাইসের জন্য, ফিন্নি পায়েস টাইসের জন্য এটা থাকবে হচ্ছে ছয়টা বাটি, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, রাইস ডিশ কারি বাটি। আচ্ছা, ফিন্নি, এইটা থাকবে ছয়টা বাটি। আচ্ছা
কারির জন্য, কারি যে পারবেন না, কারি বাইরে কি দিবেন, এই কারি বড় বোল থাকবে ভাই, এটা থাকবে হচ্ছে দুই পিস,
আচ্ছা, এই যে বড় বড় কারি বাটি। আচ্ছা, এইটা থাকবে দুই পিস।
এটা থাকবে দুইটা, বড় কারি বাটি থাকবে দুইটা।
আচ্ছা, বড় কারি বাটি থাকবে দুই পিস। রাইস ডিশ আছে,
অবশ্যই অবশ্যই ভাই, রাইস ছাড়া কেমনে দিবেন আপনি ভাত?
সেটাই তো কথা।
রাইস ছাড়া কি ভাত দিতে পারবেন? এই যে রাইস ডিশ, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, সেই রাইস ডিশ থাকবে হচ্ছে একটা, চোদ্দ ইঞ্চি রাইস ডিশ থাকবে একটা।
এই যে দেখেন, এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি রাইস ডিশ, এইটা থাকবে একটা।
এটার সাথে হচ্ছে রাইস রোজ যখন নাকি উঠাবেন তখন এই চিমটা থাকবে হচ্ছে একটা।
আচ্ছা, চিমটা দেখেন, চিমটাও দিয়ে দিছে।
আর যারা নাকি যে ফ্রুটস সালাদ যারা কাটবে তাদের জন্য চাকু থাকবে একটা, একটা থাকবে এটার ভিতরে।
আচ্ছা, চাকু থাকবে একটা। আচ্ছা, ওকে,
দিয়ে দিলাম। তার সাথে নাকি কারি যখন বাড়বেন কিসে বাড়বেন?
চামচ টামচ কই?
হ্যাঁ কয় কি কারি চামচ ছাড়া কি কারি বেড়ে দিতে পারবেন? এরকম ডাল বাড়ার জন্য থাকবে হচ্ছে ডালের চামচ একটা, রাইস রাইস দেওয়ার জন্য থাকবে হচ্ছে রাইসের চামচ থাকবে একটা, আরেকটা থাকছে হচ্ছে কারি দেওয়ার জন্য।
ডালের চামচ একটা। একটা, আচ্ছা, কারি দেওয়ার জন্য
এই তিন তিনটা চামচ এটার ভিতরেও থাকবে, অবশ্যই তিনটা চামচ থাকবে ভাইয়া, দিয়ে দিলাম।
তিনটা চামচ থাকবে। আচ্ছা, তিনটা চামচ থাকবে, ওকে। এরপরে
এর ভিতরে থাকতে হচ্ছে গিয়ে
এই যে আপনি যে সাজাইছেন সুন্দর করে,
ভাইয়া সাজানোর জন্য তো অফুরন্ত একটা জিনিসই দিছি, মানে এমন ভাবে ডিসপ্লে করবেন এই জিনিসটা যে আপনার ডেকোরেশন যখন করবেন, এই ডেকোরেশন করার জন্য আপনাদের বাসায় সুকেসে সাজাবেন, সেই জন্য থাকবে হচ্ছে বারোটা স্ট্যান্ড, বারোটা থাকবে প্লেটের স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, বারোটা প্লেট স্ট্যান্ড,
আমার যেইভাবে দোকানে যেভাবে সাজানো আছে as it same to same ভাবে আপনার বাসায় আপনি ওইভাবে সাজাতে পারবেন।
আচ্ছা, শোকেসে এইভাবে সাজাতে পারবেন। ওকে, আমিনুল ইসলাম আছে আমাদের সাথে, চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা। আর আজ নতুন আসলাম এই লাইভে, জানি ট্রলিটা দারুণ লাগছে ভাই, তাই এই আশায় কমেন্ট করলাম। আপনি কমেন্ট করতে থাকেন, একটা একটা না, আপনি চাইলে একশোটা কমেন্ট করতে পারেন।
জি ভাইয়া অবশ্যই কমেন্টস করেন, কমেন্টস করেন ভাইয়া, একশোটা কমেন্টস করতে পারবেন আপনি, অফুরন্ত করতে পারবেন।
আচ্ছা ওকে, প্রবাসী ভাই, আমরা ট্রলিটা আবার একটু দেখাই দিই।
এর সাথে অবশ্যই অবশ্যই
এই যে কমেন্টকারীর জন্য কিন্তু এই ট্রলিটা কিন্তু গিফট আছে। আর যারা ডিনার সেট কিনবেন এই ব্লেন্ডারটা গিফট আছে।
এই ব্লেন্ডার থাকবে একদম গিফট।
আর যারা শেয়ার করবেন তিনজন শেয়ারকারীর জন্য,
তাদের জন্য থাকতেছে হচ্ছে বড় একটা, মিডিয়াম একটা, ছোট একটা, তিনজন শেয়ারকারী ব্যক্তির জন্য থাকবে তিন তিনটা ড্রেসের।
আচ্ছা ছোট একটা, এবং আচ্ছা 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 মিডিয়ামটা, আচ্ছা তিন নাম্বার শেয়ারকারী,
যে নাকি সবার বেশি করবে তার জন্য থাকবে হচ্ছে এই বড়টা, তারপরে যে নাকি করবে এটা থাকবে মিডিয়ামটা, তারপরে ছোট যেটা এটা থাকবে হচ্ছে তৃতীয় নাম্বার শেয়ারকারী। ভাইয়া শেয়ার কি খালি শুধু কিসে করবেন, মেসেঞ্জারে? তা না ভাইয়া, ইমো, হোয়াটসঅ্যাপ, যত বড় বড় গ্রুপ আছে গ্রুপে শেয়ার করবেন আপনারা, গ্রুপে শেয়ার করবেন আপনারা।
আচ্ছা গ্রুপে শেয়ার করবেন। আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করতেছেন আজকে কিন্তু ধামাকা একটা প্রাইস থাকবে, অবশ্যই না কিনলে কিন্তু আজকে মিস, যেটা বলছিলাম চোখ উঠে যাবে কপালে।
আজকের প্রাইজই থাকবে অবশ্যই অবশ্যই ভাইয়া। এটার সাথে করলাম এই যে সল্টের জন্য, এটা করলাম মুভ করে লবণের জন্য, এটাও থাকবে একটা, এটাও থাকবে একটা।
আচ্ছা, এরপরে আচ্ছা লবণদানি, আচ্ছা এইটাও থাকবে একটা, আচ্ছা
এই হচ্ছে আমাদের সাতাশি পিসের, সরি ছিয়াশি পিসের, ছিয়াশি পিসের এই ডিনার সেট, এটাই থাকবে হচ্ছে আজকে সবার বাড়ি ঘরে।
ছিয়াশি পিস, আচ্ছা ডিনার সেট, আচ্ছা সবার বাড়ি ঘরে,
যে নাকি আজকের এই লাইভ দেখে যে নাকি নিতে না চাইবে আজকের এই ডিনার, এই প্রাইস, যেই প্রাইস আমি বলবো এই প্রাইস শুনলে অবশ্যই অবশ্যই যে নিতে না চাইবে সেও নিতে হবে আজকে, সেও নেবেন আজকে, ধার করে হলো আজকের এই ডিনার সেটটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা সেও নিবেন। আচ্ছা, টাকা ধার করে হলেও নিতে হবে, কারণ অনেকের কিন্তু শখ একটা ডিনার সেট কিনবে, সুতরাং টাকা যদি নাও থাকে আপনারা ধার করে হলেও কিনতে পারবেন, এমন একটা প্রাইস থাকবে আজকে।
অবশ্যই এই ডিনার সেটের এমন একটা প্রাইস থাকবে ভাইয়া।
আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর এইটা যদি ভেঙে টেঙে যায় ভাই নেওয়ার পথে,
অবশ্যই ভাইয়া, ভাঙার জন্য নেওয়ার পথে হইলে তো ভাঙা যদি চলে যায়, যেমন আমাদের থেকে দেওয়ার পূর্বে আপনার পর্যন্ত পাওয়া যদি একশো পিস মাল ভাঙা থাকে, জাস্ট আমাদেরকে ছবি দিয়ে দিবেন, আমাদের এই ছবি অনুযায়ী আমাদের ওই প্রোডাক্টগুলো ফ্রেশ কপি আপনাদের দিয়ে দিব, পাঠিয়ে দিব একদম।
আচ্ছা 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 পাঠিয়ে দিবেন, যেমন কথা তেমন কাজ কিন্তু।
অবশ্যই ভাইয়া। ভাইয়া আমাদের হচ্ছে এটা সন্দ্বীপ ক্রোকারিজ ভাইয়া, এটা হচ্ছে সন্দ্বীপ ক্রোকারিজ, এটা হচ্ছে চিটাগাঙ্গের সবচাইতে বড় যে দ্বীপ, এই দ্বীপ।
আচ্ছা, সন্দীপ ক্রোকারিজ, রাইট, আচ্ছা আচ্ছা,
আর আমাদের হচ্ছে ডিনারের সবচাইতে বড়, সবচাইতে বড় সমুদ্রের ভিতরে এই দ্বীপ।
সবচাইতে বড় শোরুম কিন্তু দেখেন অনেক অনেক ডিনার সেট আছে, আপনারা লাইভটা শেয়ার করে রাখলে ভিডিও কল দিয়েও কিন্তু অন্য ধরনের ডিনার সেট আপনারা এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই যে কোনো সময় আপনি ভিডিও কল দিয়ে আদার্স কোনো কিছু পছন্দ থাকলে সেটা আমাদের সাথে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা, কথা বলে নিতে পারবেন।
যারাই নাকি এই ছিয়াশি পিসের ডিনার সেটটা কিনবে তাদের সবার জন্য পেলাম এই একটা ব্লেন্ডার নিয়ামার, ওসাকা জাপান, এটা থাকবে হচ্ছে ফোর পিসের একটা সেট, কমপ্লিটলি গিফট থাকবে ভাইয়া।
আচ্ছা, সবার জন্য এই ব্লেন্ডার থাকবে গিফট। আচ্ছা ওকে, কালারগুলো আবার একটু দেখাই দিই।
অবশ্যই অবশ্যই কালার গুলো থাকছে হচ্ছে এটা ছিয়াশি আঙ্গুর পাতা, এটা আছে কদম ফুল, এটা থাকবে ছিয়াশি পিস।
এইটা হচ্ছে আঙ্গুর পাতা, এটা ছিয়াশি পিস, কদম ফুল ছিয়াশি পিস, ছিয়াশি পিস, আচ্ছা
মেসির ফুটবল, এটাও থাকবে ছিয়াশি পিস। সুরমা কালার, এটাও থাকছে ছিয়াশি পিস।
ছিয়াশি পিস,
এটা আছে গোলাপের ভিতরে লতা, এটাও থাকবে ছিয়াশি পিস।
আচ্ছা ছিয়াশি পিস, স্বর্ণ কমল, আচ্ছা আচ্ছা
এই একটা আছে স্বর্ণলতা, স্বর্ণকমল, এটাও থাকবে হচ্ছে ছিয়াশি পিস। এইখানে আছে কদম ফুল, এটা হলো কদম ফুলও থাকে, এটাও ভাই ছিয়াশি থাকবো।
আচ্ছা ছিয়াশি পিস,
এটাও আছে একটা ভালোবাসার সেই টিউলিপ কালার, এটাও থাকবে ছিয়াশি পিস।
টিউলিপ কালার, আচ্ছা
এই একটা আছে সাদার ভিতরে কালো লতা, এটাও থাকবে ছিয়াশি পিস।
ছিয়াশি পিস, আচ্ছা
এই হচ্ছে কালার আপনাদের। আপনারা যখনই নাকি অর্ডার করবেন, অর্ডার করবেনই তখনই আপনার ছবিগুলো আপনাদেরকে আমরা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব।
ওকে ভাই, যদি আচ্ছা আচ্ছা এই ট্রলিটা যদি কেউ কিনে নিতে চায়, কিনে নিতে পারবে কিনা?
জি অবশ্যই অবশ্যই পারবে। মাত্র এটা রেট দেওয়া আছে প্রায় সাড়ে দশ হাজার টাকা।
কত দিয়ে কিনতে হবে? আচ্ছা
আপনারা যারা অর্ডার করতে চান মাত্র আট হাজার নয়শো টাকা, মাত্র আট হাজার নয়শো টাকা ভাইয়া।
আট হাজার নয়শো। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর এগুলা,
সম্পূর্ণ ফুল বডি হচ্ছে pure S S, আর এইটা হচ্ছে সেলফগুলো হচ্ছে গ্লাস করা।
full body pure এসএস।
এটা তিনটা সেলফ করা আছে ভাইয়া, তিনটা সেলফ করা আছে, তিনটা হচ্ছে গ্লাসের টেম্পারেড গ্লাস।
আচ্ছা গ্লাস করা, তিনটা সেলফ আছে, চাকাতেও লক আছে কিন্তু।
হ্যাঁ, চাকার ভিতরে লকও আছে, আপনারা চাইলে লক করে রেখে দিতে পারেন যে কোনো এক জায়গায়। স্টিল now আট হাজার আট হাজার নয়শো টাকা, অনলি আট হাজার নয়শো।
আচ্ছা আট হাজার, সাত হাজার, আট হাজার নয়শো। আর একটু কমানো যায় না?
ভাইয়া এই যে আপনি দিয়ে আসলো ভাই, আমি যত কমায় দিই ভাই ততই আপনি খালি আমার এটা আছে।
আর একটু কমায় দেন, আট হাজার করে দেন
আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, জান আপনার কথা ভাই কিছু রাখতে দিবেন না মনে হইতেছে।
না।
দিলাম ভাই আট হাজার টাকা। আট হাজার টাকা যে নিতে চান ট্রলি এই স্টিলের এসএস এর, সে শুধু বলবে ভাই আমার আট হাজার টাকা দিয়ে দিব, শুধু রাশেদ ভাইয়ের জন্য,
আচ্ছা তিন তিনটা সেলফ। আচ্ছা রাশেদ,
শুধু রাশেদ ভাইয়ের জন্য থাকছে তিন তাকের এক ট্রলি, মাত্র আট হাজার টাকা রেখে দিব ইনশাআল্লাহ।
ওকে তিন তিন তাকের এই ট্রলিটা যারা আলাদা কিনতে যায় তাহলে আট হাজার টাকায়, এবং যারা কমেন্ট করতে পারবেন সঠিক মিলে যাবে তার জন্য কিন্তু গিফট আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কমেন্টের জন্য এটা গিফট।
আচ্ছা এখন দেখেন ছিয়াশি পিস কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। আর দর্শক একটু কেমন লাগতেছে ডিনার সেটগুলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। অনেকে কিন্তু নিতে যাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, এবং হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি নেওয়া যাবে তো?
হোম ডেলিভারি চাইলে দেওয়া যাবে, হোম ডেলিভারি নিতে গেলে মাত্র পনেরোশো টাকা খরচ হবে।
আচ্ছা
হোম ডেলিভারি কম পনেরোশো টাকা নিতে পারবেন, ডেলিভারি সম্পূর্ণ বাসায় পৌঁছে দিয়ে আসবে আপনার।
আচ্ছা,
আর যাদের নাকি পয়েন্ট ডেলিভারি নিতে চান সেটাও দেওয়া যাবে, পয়েন্ট ডেলিভারি মাত্র ছয়শো টাকা, কুরিয়ার ডেলিভারি যেটা আর কি, পয়েন্ট ডেলিভারি থানা পর্যায়ে ওইভাবে নিবেন মাত্র ছয়শো টাকা।
মানে কুরিয়ার কুরিয়ার ডেলিভারি অথবা জেলা পর্যায়ে থানা পর্যায়ে ওইটা ফ্রি করে দিয়েন আজকে, করে দিয়েন মাত্র ছয়শো টাকা তো
ভাই আজকের এটা করেন না ভাই, ভাই মাত্র ছয়শো টাকা কোম্পানি এমনিতেই দিছে, আজকের অফার দিছে, আকর্ষণীয় অফার দিছে ভাই, যে ইনশাল্লাহ দিয়ে দিলাম।
দিছে তো, আরো আরো দিয়ে দেন, আরো দিয়ে দেন।
তাহলে আজকে থেকে চব্বিশ ঘন্টার জন্য, চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, জেলা পর্যায়ে থানা পর্যায়ে, যেটাকে নাকি আমরা বলি point delivery.
আচ্ছা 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 আচ্ছা, Point delivery,
Point delivery থাকবে চব্বিশ ঘন্টার জন্য একদমই ফ্রি থাকবে এটার ভিতরে।
আচ্ছা একবারে ফ্রি থাকবে। ওকে তাহলে এখন আমরা একটু প্রাইসটা শুনে নেই।
হ্যাঁ আজকে
অনেকে দাম বলতেছেন, অবশ্যই আমরা প্রাইস বলবো।
অবশ্যই
এমন একটা প্রাইস থাকবে ব্লেন্ডারটাও ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে ভাই। একটা যেই ছিয়াশি পিসের ডিনার সেটটা নিবেন, প্রতি লোকের সাথে, প্রতিটা ডিনার সাথে একটা করে ডিনার সেটের সাথে একটা করে ব্লেন্ডার থাকবে, এটা ফ্রি, এটা একদম গিফট থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ডিনার সেটের সাথে ব্লেন্ডার থাকবে। আচ্ছা ওকে, আমরা এখন প্রাইসটা শুনবো, অনেকেই নিতে যাচ্ছেন।
জি ভাইয়া, প্রাইস এখন অফ করে দেবো ভাইয়া,
আচ্ছা, এখন আমি কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না।
হবে না।
আচ্ছা
এটার রেগুলার প্রাইস আছে ভাই আট হাজার আঠাইশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা,
রেগুলার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার ছয়শো টাকা।
রেগুলার প্রাইস।
আমরা রেগুলার প্রাইস আমরা করলাম আজকের ওই প্রাইস দিব না।
আচ্ছা আচ্ছা,
আমরা আজকে বলছি কত, পনেরো হাজারের নিচে থাকবে।
নিচে থাকবে।
অবশ্যই অবশ্যই ভাই, আজকের রেট থাকবে অকল্পনীয়, যা নাকি শুনলে চোখ মাথায় উঠবে, চোখ মাথায় উঠবে।
আচ্ছা, মাথায় উঠে যাবে। আচ্ছা,
আজকের এই প্রাইসটা থাকবে মাত্র বারো হাজার ছয়শো আশি টাকা,
বারো হাজার ছয়শো আশি মাত্র
ছয়শো আশি, মাত্র বারো হাজার ছয়শো আশি টাকা, ছিয়াশি পিসের ডিনার সেট, একটা ব্লেন্ডার গিফট, বারো হাজার ছয়শো আশি টাকা ভাই।
ছিয়াশি পিসের ডিনার সেট, পাশাপাশি একটা ব্লেন্ডার গিফট, বারো হাজার ছয়শো আশি। আচ্ছা ওকে, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম খুবই সুন্দর ভাইজান। এটা হচ্ছে সন্দ্বীপ ক্রোকারিজ, আমাদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দোতলায়, উত্তর ডি ব্লক।
সন্দীপ কুকারিজ। আচ্ছা আচ্ছা, একশো তেরো নম্বর।
দোকানের শপ হচ্ছে, শপ নাম্বার হচ্ছে একশো তেরো।
আচ্ছা
স্ক্রিনের যে তিনটা নাম্বার দেখতেছেন, তিনটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
যারাই নাকি ছিয়াশি পিসের ডিনার সেটটা অর্ডার করবেন, ফার্স্ট অফ অল তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশন পেতে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
বিকাশ করবেন, বিকাশের নাম্বার হচ্ছে নিচের সাতশো সত্তর নাম্বার হচ্ছে সন্দ্বীপ ক্রোকারিজ, সাতশো সত্তর হচ্ছে পার্সোনাল বিকাশ।
সাতশো সত্তর নাম্বার বিকাশ। আচ্ছা, অবশ্যই আপনারা বারবার বলবো, আপনারা যেই ভিডিও দেখেন না কেন, যেই ভিডিওই দেখেন, শুধুমাত্র যদি এই ভিডিওতে এরকম বোর্ড দেখাইতে পারে তাহলে সেটা বিশ্বাস করবেন, আর কেনার সময় অবশ্যই ভিডিও কল দিবেন।
বিকাশ অবশ্যই অবশ্যই ভিডিও কল দিয়ে, আর এই ভিডিওর বোর্ড, এই বোর্ডগুলো দেখায়া তারা যাতে অবশ্যই অবশ্যই নেয় ভাইয়া।
এটা রিকোয়েস্ট করব, যারা দেখতেছেন রিকোয়েস্ট করব। আচ্ছা, তাহলে আবার বলে দিচ্ছি, মাত্র বারো হাজার ছয়শো আশি টাকায় আপনারা পাচ্ছেন, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি জেলা পর্যায়ে।
ছয়শো আশি টাকা, চব্বিশ ঘন্টার জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, চব্বিশ ঘন্টার জন্য। যারা ঈদের আগে ভাবতেছেন রিজনেবল প্রাইসে একটা ডিনার সেট কিনতে, শোকেসটা খালি হয়ে আছে, কিনতে ভরতে চাচ্ছেন, এই ছিয়াশি পিসের ডিনার সেট দিয়ে ভরে দেন।
চব্বিশ ঘন্টার জন্য অবশ্যই
আচ্ছা, এবং নতুন মেহমান আসতেছে, এই ডিনার সেট আপনারা দিয়ে দেন
ভাই। এখন করলাম সিজনটা করলাম কোরবানির সময়, এই কোরবানির সময় মেহমানের অতিরিক্ত আনাগোনা থাকে।
কোরবানির সময়, রাইট?
এবারকার বাসায় যখনই আসবে এই ডিনারে যাতে তারা খাওয়াইতে পারে সেই জিনিসই আপনার আজকের অফার দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কমেন্ট করে জিতে নিতে পারেন নাই, শেয়ার করে তিনটা ট্রে আপনারা জিতে নেন।
অবশ্যই অবশ্যই শেয়ার করে নেন, যারা নাকি কমেন্ট করে দিতে পারেন নাই তারা নিবেন হচ্ছে শেয়ার করে নেন।
আচ্ছা, শেয়ার করে নেন।
শেয়ার করে তিনজন কমেন্টকারী তিনটা ট্রে পিস, ট্রের পিস নিবেন তিনজন, তিনজন শেয়ারকারীর জন্য থাকবে এই তিনটা, তিনটা থাকবে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ছোট বড় মাঝারি তিনটা সাইজ আছে, তিনজন আপনারা পেয়ে যাবেন। তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে মাত্র বারো হাজার ছয়শো আশি টাকায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ব্লেন্ডার একটা ফ্রি থাকবে।
চব্বিশ ঘন্টার জন্য।
তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে এই ডিনার সেটগুলো নিতে পারবেন।